পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আমাদের স্ক্রিনে যে ক্যাবিনেট, এটা হলো 6 ফিট বাই 7 ফিট, 4 পাল্লার ক্যাবিনেট। নিচে হলো দুইটি ডয়ার, দুই পাশে দুইটি পাল্লা আছে। অরিজিনাল যে আকাশি কাঠ, অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। আমাদের এখান থেকে এই ক্যাবিনেটগুলো সংগ্রহ করতে পারবেন মাত্র 26,500 টাকায়। মাত্র 26,500 টাকা দিয়ে 6 ফিট বাই 7 ফিট একটি ক্যাবিনেট আপনারা চাইলেই সংগ্রহ করতে পারবেন স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করলে। আবার এই পাশে যে পাঙ্খাগুলো আছে, এগুলো হলো সেমি বক্স কাঠের যে পাঙ্খাগুলো, সেমি কাঠের যে পাঙ্খাগুলো, সবগুলো হলো 1.5 ইঞ্চি কাঠের পাঙ্খাগুলো। 1.5 ইঞ্চির সাথে 1.5 ইঞ্চি, 2 ইঞ্চির সাথে থাকবে 2 ইঞ্চি। আবার এই পাশে যে একটি লাভ কাঠ আছে, 6 ফিট বাই 7 ফিট অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। আমাদের এই কাঠের দাম পড়বে মাত্র 13,500 টাকা। পিছনে যে কাঠগুলো আছে এগুলো 1.5 ইঞ্চি মোটা কাঠের ভিতর। এই যে এই কাঠটি হলো লাভ কাঠ, এটারও দাম পড়বে 13,500 টাকা। আপনারা চাইলেই আমাদের মাধ্যমে যোগাযোগ করে সারা বাংলাদেশেই পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা কাঠের সাথে থাকবে বিছনা, পাশি, গোড়া সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি, মাঝখানে গোড়া থাকবে ডাবল। এই পাশে অসাধারণ একটি গোলাপ কাঠ আছে। এই গোলাপ কাঠটি হলো 6 ফিট বাই 7 ফিট অরিজিনাল আকাশমণি গাছের এবং 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা। এটার দাম পড়বে আপনার 17,000 টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি করা। আমাদের পাশে বিছনা গোলাপ সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আবার এই পাশে যে কাঠ আছে, এটি হলো একটি ফার্স্ট কলসি কাঠের নকশার ডিজাইন। এটাও 1.5 ইঞ্চি সেমি বক্স কাঠ। এটার দাম পড়বে আপনার 13,500 টাকা। অনলি 13,500 টাকায় দিয়ে আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে যে একটি লাভ কাঠ আছে, এটা হলো 6 ফিট বাই 7 ফিট অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। এটার দাম পড়বে 13,500 টাকা। আর এই পাশে যে একটি কাঠ আছে, এটা হলো আপেল মালা কাঠ, এটার দাম পড়বে আপনার 15,000 টাকা। এটা হলো 1.5 ইঞ্চি মোটা কাঠের ভিতর আপেল মালা কাঠ, দাম পড়বে মাত্র 15,000 টাকা। 15,000 টাকা দিয়েই আমাদের এখান থেকে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আর যে কোনো সময় পাইকারি ফার্নিচার কিনতে চাইলে আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারই থাকবে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ। আমাদের এই পাশে যে ওয়ার্ডরোব, এটা হলো 4.5 ফিট বাই 5 ফিট অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। এই ওয়ার্ডরোবের দাম পড়বে 16,500 টাকা। মাত্র 16,500 টাকা দিয়েই এই ধরনের আকাশমণি কাঠের ওয়ার্ডরোব সংগ্রহ করতে পারবেন।